স্ট্রিট ফুডের নাম্বার ওয়ান এখন আমি, আমি সেই ভাইরাল অরুণ, যার পাঁচশো কোটি ফ্যান ফলোয়ার।
আরে দাদা, ওটা ফ্রেন্ড ভ্যালু হবে না, ওটা ফেস ভ্যালু হবে, ফেস ভ্যালু।
আমি ডিজে অরুণ, এটা আমার ক্যালি, আমি যেটা বলি সেটাই ভাইরাল হয়ে যায়, এই জন্য আমার পরোটা এত ভাইরাল।
আচ্ছা।
ওই দেখেন বেকার খেতে চলে এসেছে।
আরে অরুণদা, আপনার নামে এসব কি শুনছি? আপনি নাকি টাকা না দিলে ব্লগিং করতে দিচ্ছেন না, ভিডিও করতে দিচ্ছেন না, এটা কি সত্যি?
তপস্যা করো আমার জায়গায় আসতে পারে না, তাই ওইসব ফালতু কথা বললে আমার দুর্নাম করবে না।
আচ্ছা।
হ্যাঁ ঠিকই বলেছেন দাদা, আপনি না হলে এত ভাইরাল হতে পারতেন না। দাদা এটা কি সত্যি যে আপনি নাকি অনেক দূর দূরান্ত থেকে অর্ডার পান?
আমার কাছে ইতালি, রাশিয়া, আমেরিকা থেকে পরোটা খেতে আসে, আপনি জানেন?
কি বললেন কি বললেন? রাশিয়া? রাশিয়ানরা আসে এখানে?
হ্যাঁ,
আরে দাদা, এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে ব্লগারদের খাবেন না কাস্টমারদের খাবেন? এটা কি হয়েছে?
আমার দোকানের নামে অপমান, তোকে পরোটা দেবো না। সর সর সর, আমার দোকান থেকে সজ্জা সজ্জা।
খাবো না তোর বালের পরোটা, ব্যাস।
আমার দোকানে তিন সীমানা পারবি নি, সজ্জা এখান থেকে সজ্জা।
হ্যাঁ দাদা, এই সব ছেলেদেরকে না দোকানে ত্রিসীমানায় আসতে দেবেন না, এরা শুধু ঝামেলা করবে। আমি চিনি এদের মতো ছেলেকে।
আচ্ছা।
দাদা আমাদের ছাড়ুন নাকি, তাড়াতাড়ি এক প্লেট পরোটা দিন, আমাদের কাজ আছে, যেতে হবে।
হ্যাঁ দাদা দিচ্ছি দিচ্ছি, ওই ছেলেটার জন্য আজ আমার মুডটাই নষ্ট হয়ে গেল।
কি দাদা নাম এপে দিয়ে দিচ্ছেন যে, লোক ঠকাচ্ছেন নাকি? বুঝতেও পারছি না তো।
আমি ভাইরাল অরুণ, আমার মাপের উপর কেউ সন্দেহ করে না, তাই আজ আমি এত ভাইরাল।
আচ্ছা।
আমি বুঝতে পেরেছি তুমি কেন এত ভাইরাল, সুযোগ পেলেই সবাই মেরে দাও। অরুণদা, এটা কি সত্যি যে আপনাকে গুগলে সার্চ করলে পাওয়া যায়?
ইয়েস, আপনি ঠিকই শুনেছেন, এই অরুণ নস্করের পরোটা আপনি ইউটিউব, ফেসবুক, গুগল যেইখানেই সার্চ করবেন সেইখানেই পাবেন। আমি এতটাই ভাইরাল যে আজকালকার ছেলেরা তার গার্লফ্রেন্ডকে গোলাপ দিয়ে নয়, আমার পরোটা দিয়ে প্রপোজ করে।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে আপনার এই পরোটা দিয়ে প্রপোজ করলে প্রেম কি নিশ্চিত?
একদম, এই অরুণ নস্করের পরোটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডেড পরোটা খেয়ে কোনো মেয়ে না করতে পারে না।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অরুণদার মুখ থেকে যা শুনতে পেলাম সেখান থেকে আমি একটাই কথা বলতে চাই যে যদি যদি আপনার চেহারা হয় পাশের পাড়ার বেকার মতো আর আপনি হতে চান প্রেমে সফল, তাহলে এখনই অর্ডার করুন আমাদের অরুণদার ভাইরাল পরোটা, আর আপনার ক্রাশকে গিয়ে প্রপোজ করুন যাতে সে আপনাকে মানায় না করতে পারে। তাই বলছি বন্ধুরা, প্রেমে সফল হওয়ার একটাই চাবিকাঠি আমাদের ডিজে অরুণদার ভাইরাল পরোটা, ফোন পে পরোটা। আচ্ছা অরুণদা, যদি কেউ প্রেমে অসফল হয় তবে?
মূর্খ, ইডিয়েট, গাধার দল, আগে পরোটা দিয়ে প্রপোজ করো, তারপরে আমাকে কমেন্ট করো।
আচ্ছা।
পরোটা না খেয়ে কমেন্ট করা লোকেদের আমি একদম পছন্দ করি না, তারা মানুষের মধ্যেই পড়ে না।
বুঝেছি বুঝেছি। আচ্ছা অরুণদা, আমি ছেঁড়া পরোটা, তারপর পেটাই পরোটার নাম শুনেছি, কিন্তু আপনার পরোটার নাম ফোন পে পরোটা, কারণটা একটু জানতে পারি?
মূর্খ তুমি, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
কেন অরুণদা, তুমি আমাকে এরকম বলছো কেন?
বোঝো না তুমি, বোঝো না, আমি এটা মডিফাই করেছি, যুগটাই হচ্ছে ফোন পে। কাল থেকে এসব অশিক্ষিত ব্লগারদের আমি ঢুকতে দেবো না। আমার ব্যাপারে কিছু না জেনে চলে এসেছে। আমি হচ্ছি ডিজে অরুণ।
আচ্ছা।
অরুণদা, একটা কথা জিজ্ঞাসা করব,
হ্যাঁ করো।
আপনি কি সত্যি ভাইরাল না এটা আপনার মনের?
হতচ্ছাড়া বাঞ্চোত নেদিমুখো, তুই জানিস এই পৃথিবীতে যতগুলো ফোন আছে ততগুলো ফোনে আমার ভিডিও চলে। আমি একটা সেলিব্রিটি।
আচ্ছা।
সরি সরি অরুণদা, চড়ছো কেন? আমি তো জাস্ট তোমার মতামতটা জানতে চেয়েছি।
যারা আমার খেয়ে করছেন তাদেরকে আমি দেব
দেবেন কি দেবেন?
পরোটা, দেবো পরোটা। আপনি কি ভাবছেন?
কিছু না কিছু না, ওই এমনি।
আর যারা না খেয়ে করছেন তারা ভাড়মে যায়। বলেন।
এটা কি ডিজে অরুণের ভাইরাল পরোটা?
হ্যাঁ বলেন।
আমি দুবাই থেকে দুবাই কেষ্ট বলছি, বলছি আপনি কি ডেলিভারি দিতে পারবেন?
এই না না, আমি ওসব ডেলিভারি মেলিভারি করি না, ওটা হাসপাতাল থেকে করিয়ে নিন। যত সব মূর্খের দল আমাকে কিনা বলে ডেলিভারি করতে, মনে হয় আমার ব্যাপারে কিছু জানে না, মনে হয় টিপা টিপি ফোন ইউজ করে, তাই এই ডিজে অরুণকে চিনে না।
আচ্ছা।
শোনো, সকালবেলায় দোকান খুলেছি, মাথাটা বেশি গরম করিও না। পরোটা খেলে খাও, না হলে ফটো। Going to home.
ব্লগারকে অপমান, ব্লগারকে অশিক্ষিত বলছেন। আপনি জানেন আমি কত বড় ইউটিউবার? আপনি জানেন? দাঁড়ান দেখছি আপনাকে এমন রোস্ট করবো না পুরো প্যান্ট খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমাকে দেখে নিস। আমার পাঁচশো কোটি ফেস ভ্যালু, আমি হচ্ছি ডিজে অরুণ, আমাকে আসতে ধমকাতে।
এই সরে যা।